আমাদের ভারত সরকার এবং আমাদের ভারতের অধিকাংশ নাগরিকই কিন্তু একটা বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তাতে রয়েছে। হ্যাঁ গাইস, সেটা হচ্ছে bangladesh কে নিয়ে। কারণ bangladesh কিন্তু রিসেন্টলি পাকিস্তানের কাছ থেকে জাহাজের মাধ্যমে কিছু একটা ডেলিভারি পেয়েছে। সেটা কিন্তু একদম authentic news, original news. But কি ডেলিভারি পেয়েছে সেটাই কিন্তু অনেক ভারতীয় মানুষরা জানে না, যার কারণে কিন্তু তারা খুবই দুশ্চিন্তাতে রয়েছে। বর্তমানে bangladesh এর যে প্রধানমন্ত্রী বলেন বা প্রধান উপদেষ্টা বলেন, তিনি কিন্তু পুরোপুরি আমাদের ভারত বিরোধী, ঠিক আছে? আর ভারত বিরোধী হওয়ার অনেকগুলো কারণে কিন্তু রয়েছে bangladesh এ, সেগুলো সম্পর্কে আমি আর কিছু আলাদা করে বলছি না। অন্যদিকে হাসিনা সরকারের সময় তিনি কিন্তু পাকিস্তানের সঙ্গে পুরোপুরি সম্পর্ক একদম খারাপের দিকে রেখেছেন। তার সাথে আমাদের ভারতের সঙ্গে কিন্তু হাসিনা সরকারের কিন্তু অনেক বেশি সম্পর্ক ভালো ছিল। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে কিন্তু বিষয়টা পুরোপুরি উল্টে গেছে। হ্যাঁ, আমাদের ভারতের সঙ্গে bangladesh এর এখন সম্পর্কটা পুরোই হালকা হয়ে গেছে। বাট bangladesh এর সম্পর্ক কিন্তু পাকিস্তানের সঙ্গে খুবই শক্তিশালী হয়ে গেছে। হ্যাঁ গাইস, আপনারা জানলে অবাক হবেন, bangladesh কিন্তু পাকিস্তানের কাছ থেকে অনেক অস্ত্র কিনছে। তার সাথে bangladesh কিন্তু রিসেন্টলি একটা ডেলিভারি পেয়েছে পাকিস্তানের কাছ থেকে, সেটা জাহাজের মাধ্যমে। তো কি সেই জিনিসগুলো জাহাজের মাধ্যমে ডেলিভারি পেল bangladesh, সেটি আজকে আমরা জানবো। ইয়েস গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেটা এটিএন বাংলা ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর এটিএন বাংলা হচ্ছে bangladesh এর খুবই পপুলার একটা নিউজ মিডিয়া এবং তাদের টিভি চ্যানেল রয়েছে। তো সর্বশেষে একটা কথাই বলতে চাই, এটিএন বাংলার প্রতিটা নিউজই কিন্তু অথেন্টিক নিউজ। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আপনারা বিস্তারিত সবকিছুই জানতে পারবেন। বিশেষ করে যারা ভারতীয় রয়েছেন তারা কিন্তু একদম ক্লিয়ারলি জানতে পারবেন যে আসলেই bangladesh কি এমন ডেলিভারি পেল, সেটা কি আসলেই ভারতের জন্য ভয়ের কিছু নাকি সেরকম কিছুই না। তাহলে চলুন সম্পূর্ণটা দেখে আসি। Let's started.
রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই bangladesh এর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বাড়াতে চায় পাকিস্তান। দেশটির এমন আগ্রহ থেকেই এবার করাচি বন্দর থেকে জাহাজে করে পণ্য নিয়ে আসে চট্টগ্রামে। এ বিষয়ে ভারতের উদ্বেগের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা সমালোচনা। জনমনে প্রশ্ন, কন্টেইনারে করে কি পণ্য আনা হয়েছে? পাকিস্তান থেকে আসা সেই পণ্য নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের সরাসরি জাহাজ যোগাযোগ চালু হয়েছে গত সপ্তাহে। স্বাধীনতার পর এই প্রথম পাকিস্তানের করাচি বন্দর থেকে জাহাজে করে সরাসরি
ইয়েস গাইস, এই প্রথম। হ্যাঁ, হয়তো অনেকে অবাক হচ্ছেন বিষয়টা জানার পরে, বাট এটা কিন্তু একদমই সত্য। এটাই প্রথম যুদ্ধের পরে, মানে উনিশশো একাত্তর সালে bangladesh এবং পাকিস্তানের যুদ্ধের পরে এই ফার্স্ট কোনো কানেকশন। আসলে কিন্তু আমি খুবই এক্সাইটেড বিষয়টা জানার জন্য যে আসলে কি আনলো bangladesh. তাহলে চলো আর কথা বাড়াচ্ছি না, দেখে আসি পুরোটা।
পণ্য আনা হলো। এর আগে পাকিস্তানের পণ্য তৃতীয় দেশ হয়ে চট্টগ্রামে আনা হতো। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী বারোই নভেম্বর বন্দর ছেড়ে যাওয়ার আগে জাহাজটি থেকে তিনশো সত্তর একক কন্টেইনার নামানো হয় বন্দরে। এর মধ্যে পাকিস্তানের করাচি বন্দর থেকে আনা হয়েছে দুইশো সাতানব্বই একক কন্টেইনার। শিপিং ও কাস্টমস সূত্র জানায়, পাকিস্তান থেকে আমদানি হওয়া কন্টেইনারে রয়েছে শিল্পের কাঁচামাল ও ভোগ্য পণ্য। এসব পণ্যের ওজন ছয় হাজার তিনশো সাতত্রিশ টন। পাকিস্তানের আঠারোটি রপ্তানিকারক প্রতিষ্ঠান এসব পণ্য সরবরাহ করেছে। তালিকা অনুযায়ী পাকিস্তান থেকে জাহাজটিতে করে সবচেয়ে বেশি আনা হয়েছে সোডিয়াম কার্বনেট। টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় এটি। মোট একশো পনেরো কন্টেইনারে রয়েছে সোডিয়াম কার্বনেট। দ্বিতীয় সর্বোচ্চ আমদানি পণ্য হল খনিজ পদার্থ ডলোমাইট। ডলোমাইট রয়েছে ছিচল্লিশ কন্টেইনারে। মোট পঁয়ত্রিশ একক কন্টেইনারে আনা হয়েছে চুনা পাথর। ম্যাগনেসিয়াম কার্বনেট আনা হয়েছে ছয় কন্টেইনারে। এছাড়া কাঁচ শিল্পের কাঁচামাল ভাঙ্গা কাঁচ আনা হয়েছে দশ কন্টেইনারে। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়, রং ইত্যাদি রয়েছে আটাইশ কন্টেইনারে। একটি কন্টেইনারে রয়েছে গাড়ির যন্ত্রাংশ। এসব পণ্য আমদানি করেছে আকিজ গ্লাস কারখানা, Nasir float glass, Pacific jeans, X ceramics, Square pharmaceuticals সহ বিভিন্ন প্রতিষ্ঠান।
ওয়েট ওয়েট ওয়েট, মানে আমি আমাদের ভারতের মানে জনগণদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সেটা হচ্ছে bangladesh কিন্তু অস্ত্রশস্ত্র কিছু আনেনি, ঠিক আছে? bangladesh যেই পণ্যগুলোকে এনেছে সেগুলো গার্মেন্টস, তারপর বিভিন্ন যে ঔষধ কোম্পানিগুলো আছে, এইসব কিছুর জন্য। এমনিতে সামরিক কোনো অস্ত্র আনেনি। তাহলে চলো বাকি অংশটা দেখে আসি, তাহলে বিস্তারিত আরও কিছু জানতে পারবো আর কি কি আনলো পাকিস্তান থেকে bangladesh. তাহলে চলো আর দেরি করি না, দেখে আসি পুরোটা।
শিল্পের কাঁচামাল ছাড়াও পেঁয়াজ আনা হয়েছে বিয়াল্লিশ একক কন্টেইনারে। এসব কন্টেইনারে পেঁয়াজ রয়েছে ছয়শো এগারো টন। এর বাইরে চোদ্দ একক কন্টেইনারে আলু আমদানি হয়েছে দুশো তিন টন। এই দুটি পণ্য আনা হয়েছে হিমায়িত কন্টেইনারে। ঢাকার হাফিজ কর্পোরেশন, এমআর ট্রেডিংস ও চট্টগ্রামের আল্লাহর রহমত স্টোর এনেছে পেঁয়াজ, আলু। পাকিস্তান থেকে পণ্য আমদানিকারক খাতুনগঞ্জের ফারুক ট্রেড ইন্টারন্যাশনালের কর্ণধার ফারুক আহমেদ বলেন, এই সেবা চালুর আগে পাকিস্তানের করাচি থেকে প্রথমে জাহাজে করে শ্রীলঙ্কা, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুরের বন্দরে আনা হতো চট্টগ্রামমুখী কন্টেইনার। পরে এসব বন্দর থেকে চট্টগ্রামমুখী ফিডার জাহাজে তা তুলে দেওয়া হতো। সরাসরি সেবা চালু হওয়ার কারণে এখন করাচি থেকে জাহাজ বোঝাই করার পর আর কোনো বন্দরে ওই কন্টেইনার নামানোর দরকার হবে না। Sheikh Farid, A T N news.
তো গাইস, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে এবং আশা করি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো। তো আমি কিন্তু এখানে ব্যক্তিগতভাবে একটা বিষয় নোটিস করেছি, সেটা হচ্ছে সেই bangladesh ভারতমুখী ছিল এতদিন, ঠিক আছে? ভারতের কাছ থেকে bangladesh কাঁচামাল নিত এবং যাবতীয় সব জিনিসপত্র ভারতের কাছ থেকে নিত। সেই bangladesh এখন ভারতকে ছেড়ে পাকিস্তানের কাছ থেকে নিচ্ছে। এখানে কি দোষটা ভারতের নাকি bangladesh এর, সেটা সম্পর্কে আমি কিছুই বলবো না, কমেন্টে তোমরা সবকিছু বলে দিবে। বাট ছোট্ট একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে আমার দেখা মতে আমি bangladesh এর দোষটা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, সত্যি বলতে এটাই কিন্তু আমার মনের কথা, আমি বানিয়ে কোনো কথা বলছি না। দেখো, bangladesh এর গত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে কাজগুলো করেছেন এবং তিনি আমাদের ভারত সরকারকে খুশি করার জন্য তার দেশের মানুষকে কষ্ট দিয়েছেন, এটাকে কেউ অস্বীকার করতে পারবে? আমার মনে হয় না কেউ এটাকে অস্বীকার করতে পারবে। তো যাই হোক, bangladesh এর মানুষ কিন্তু খুবই চেঞ্জ হয়ে গেছে, খুবই চেঞ্জ হয়ে গেছে। bangladesh এর প্রতিটা মানুষ কিন্তু বেশ শিক্ষা পেয়ে গিয়েছে স্বৈরাচার শেখ হাসিনার আমলে। এখন তারা কিন্তু অনেক বেশি চালাক এবং তার সাথে এখন bangladesh কে যিনি সামলাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু খুবই মেধাবী একজন মানুষ। তিনি যে কাজগুলো করে তিনি কিন্তু খুবই ভেবেচিন্তে কাজগুলো করে। তো তার সাথে আশা করি অন্য কিছু টক্কর আমি দেয়াতে পারবো না, কারণ তিনি খুবই ইন্টেলিজেন্ট একজন পার্সন এবং তিনি কিন্তু নোবেল বিজয়ী একজন মানুষ।
তার সাথে আরেকটা বিষয় তোমাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে bangladesh যে পণ্যগুলোকে এনেছে পাকিস্তানের কাছ থেকে, সেই পণ্যগুলোর কিন্তু বেশিরভাগই হচ্ছে টেক্সটাইল, গার্মেন্টস, তারপর ওষুধ কোম্পানি, এইগুলোর জন্য, এবং বাকি পণ্যগুলো কিন্তু খাবারের পণ্য, সেটা হচ্ছে পেঁয়াজ, আলু ইত্যাদি ইত্যাদি। তার সাথে লাস্ট আরেকটা কথা বলছি, এখানে কিন্তু কোনো অস্ত্র শস্ত্র এগুলো কিছু আমদানি করেনি, এগুলো কিন্তু মানুষের দরকারি জিনিসপত্রই। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে আরেকটা বিষয় তোমাদেরকে বলছি, অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, ব্যক্তিগত কিছু কারণে রেগুলারলি ভিডিও দিতে পারেনি, কিন্তু এখন থেকে রেগুলার ভিডিও আসবে। এবং তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা আমার জন্য প্রার্থনা করবে এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিতে ভুলবে না। তাহলে বিদায় নিচ্ছি এখানে গাইস, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.